কোলে নিতে হবে, নিতে পারি আমি।
চলো।
বন্ধুরা গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো কী রান্না হচ্ছে জানো তো, কুমড়ো আলু তরকারি করছি। সকালবেলা যে মুড়ি খাওয়া হবে। আজ ভাত আজ বসাইনি, তো কালকে অনেকটা রাত হয়ে গেছে বাড়ি আসতে, তো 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 সেরকম সবজি টবজি কেনা হয়নি বলে। আর ওই দেখো ছেলে পড়তে গেছিলো, ছেলেও চলে এসেছে। দেখো মাছ দেখো হেল্প করছে, দেখতে পাচ্ছ তো? এদিকে গ্যাসে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আজকে ভাবছি রান্না কি করব। আর তোমার দাদাভাই কী বলো তো মাঠে চলে গেছে সকাল সকাল, বললো অনেক কাজ বাকি আছে, তো যাই হোক পরে বাজার টাজার করবে। তো এখন সকালে মুড়ির তরকারি হচ্ছে, মুড়ি খাবে। আর তোমার দাদাভাইকে বললাম এই দিকটা একটা মাঠ আছে, ওখানে কাজ করছে। তো যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। আর জানো তো এক জায়গা থেকে এলে কাজকর্ম একটু বেশিই থাকে, কাচাকুচি থাকে। তো যাই হোক চলো কাচাকুচিগুলো করে নিই, বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো কাচাকুচি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওই যে ছাদে সব। আর ওদিকে দেখো ওই যে কাঠ দিয়েছি, আর এই ছাদেও দেখো জামা কাপড় দেখো কত জামা কাপড় কেচেছি। আর চলো তোমাদের আরেকটা জিনিস আমি শেয়ার করছি। এই দেখো এই একটা এই একটা এই একটা হচ্ছে লঙ্কা গাছ, দেখতে পাচ্ছ? এই যে আমার ছেলে দেখো ঝিঙে গাছ বসে, দেখো একটা ঝিঙে ধরেছে। আর ওই যে উপরে।
আরে একটা এখানটা।
আর এই দেখো এখানে আমাদের সেই পাট চাষ করা হয়েছিল, পাটের গাদাটা দেখো পাটকাঠি গাদা ছাদে দেওয়া হয়েছে। আর দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ? আর এইদিকে ওই দেখো কাঠ, আর এদিকে জামা কাপড় দেখতেই পাচ্ছ। আর ওদিকে দেখো আমার ছেলে কি করছে, গেল ওই যে বাবু চলে এসো। তো চলো নিচে যাওয়া যাক।
তো যাই হোক, তোমরা দেখতে পেলে যে কাচাকুচি করছি, সব সকালবেলায় কাচাকুচি করে দিয়েছি। আর দেখো রোদেও বেরিয়ে গেছে, আর দেখে রোদে জামা কাপড়গুলো একবার আবার উল্টে দেবো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর চলো নিচে যাওয়া যাক, মেয়ে পড়াশোনা করছে আর ছেলেই মাত্র পড়াশোনা মানে টিউশন গেছিলো, বাড়ি চলে এসেছে। চলো নিচে যাওয়া যাক, দেখি তরকারিটা কতটা। এই যে পড়াশোনা করছে, তাই তো? হুম। জল ভরেছি, মানে দু তিন দিনকার জল ভরা ছিল, সেগুলো সব ফেলে আবার নতুন করে জল ভরা হয়েছে। কারণ হচ্ছে যে একটু মানে সে তিন চার দিনকার জল ভরা ছিল বলে। আর চলো আর একটা জিনিস দেখাচ্ছি তো। তো দেখো এখানে কি আছে, যে ভেন্ডি আছে, ছাট ভেন্ডি তোমার দাদাভাই বাজারে নিয়ে গেছে। আর জানো তো ভেন্ডি গাছগুলো তোমার দাদাভাই আজকেই বলছিল কেটে দেবো। তো এ দেখো ছাট ভেন্ডিগুলো আছে, এগুলো বেশ খাওয়া যায় তাই না, কচি আছে, তো ভাজাও করতে পারি কিংবা ঝাল করতে পারি, পেঁয়াজ দিয়ে ঝাল করলে বেশ ভালো লাগে খেতে। আর এইদিকে দেখতে পাচ্ছ এখন এগুলো আমি রেখে দেবো, এখন একটু চাপা দেওয়া থাকবে, পরে আমি এই যখন রান্না করব তখন নিয়ে যাব, বেশ টাটকা থাকবে। আর এটা আজকেরই তোলা তো টাটকায়। আর এদিকে দেখো তোমার দাদাভাইয়ের জন্য তরকারি আমি বসিয়ে দিয়েছি, তরকারি প্রায় হয়ে গেছে। আর দেখো এই যে মুড়ি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এই যে কলা আছে আর কুমড়ো আলুর তরকারি।
তো দেখো এই যে ছেলে যাচ্ছে তোমার দাদাভাইয়ের কাছে, আর সঙ্গে আমিও আছি। আর এদিকে দেখো পুকুরটা দেখো বেশ পরিষ্কার করেছে, এদিকে পুকুরটা দেখো পেনা একটু। তো দেখো এই যে যাচ্ছি, আর এইখানটায় কদিন আগে না বৃষ্টির জন্য এত কাদা হয়েছিল, আর এখনও আছে মানে সামান্য। চলো তোমাদের ব্যাক ক্যামেরা এখন আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ? আর এই যে সাইডে এই যে ধারে ধারে এর ওইখান থেকে হেঁটে মাঠে যাচ্ছি। আর এই দেখো এটা পুরোটাই মানে খুব অসুবিধা, মানে অসুবিধা হচ্ছিল খুব কদিন।
তো বর্ষার সময় না এখান থেকে যেতে প্রচুর অসুবিধা হয়, এক হেঁটে করে কাদা থাকে, এখন শুকিয়ে গেছে। দেখো আমি এই যে মেয়ের চটিগুলো পরে আছে, হাতে ব্যাগ আছে, জলের বোতল আছে। তো চলো মাঠের দিকে যাচ্ছি, একদম মাঠে চলে এসেছি। বাড়ি থেকে খুবই কাছে মাঠটা, এটা খুব সুবিধা হয়, রান্না বসিয়ে দিয়েও আসা যায় আর কি। তো তোমার খুবই কাছে সুবিধা হয় আর কি। তো ছেলে বলল মা আমাকে দাও, আমি নিয়ে যাই, তাড়াতাড়ি করে যেতে পারবো।
যে দেখো তোমার দাদাভাইকে দিতে গেছে, আর তোমার দাদাভাই অনেকটাই দূরে আছে, ওই দেখো।
আর এই দিকগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ধান। আর ওই যে ছেলে,
দেখতে পেলে ওই যে ছেলে চলে এসেছে, আর এই যে একটা ভেন্ডি তুলেছে। তো দেখো তোমাদের বলেছিলাম তোমার দাদাভাই ভেন্ডি গাছ কেটে দেবে। তো দেখো এখনও ভেন্ডি গাছগুলো মানে গাছগুলো ভালোই ছিল, কিন্তু ওই এক দেড় কেজি করে ভেন্ডি হচ্ছে জানো তো। আর জমিটা পরিষ্কার না করলে কিছু দিতেও পারবে না, একটু কষ্ট লাগছে, কারণ কদিন আগে ভেন্ডিগুলো তুলছিলাম, কেটে দিচ্ছে, খুব খারাপ লাগছে। আর দু একটা ভেন্ডি আছে, ওগুলো আমি তুলে নেবো ব্যাগে। তো দেখতে পাচ্ছ এই যে তোমার দাদাভাই কাটা প্রায় শেষ হয়ে এসেছে, এখনও তিন লাইন বাকি আছে। তো যাই হোক, তোমার দাদাভাইয়ের জন্য মুড়ি তরকারি আর এনেছি। তো তোমার দাদাভাইকে বললাম যে খেয়ে নাও তুমি, তারপরে কাজ করবে। আর প্রচুর রোদ্দুর মাঠে জানো তো, এত রোদ্দুর মানে কি বলবো।
ও বাপি, গাছগুলো কেটে দিচ্ছে কেন?
হুম, এই গাছে আর ভেন্ডি হবে না, আবার নতুন করে চাষ করব।
ও ঠিক আছে।
সর্ষে চাষ করবো, সর্ষে। এই ডাঁড়া আছে, ডাঁড়া ফাটিয়ে আবার নতুন করে সর্ষে চাষ করব।
ও
ভেন্ডি গাছে ভেন্ডি হচ্ছে না, রেখে লাভ নেই। নতুন ফসল আবার চাষ করবো, রবি শস্য। এই লেগেছি, কালকের মধ্যে দেখি কত দূর কী হয়। এই ডাঁড়াগুলো সব ফাটিয়ে এই এইখানে দিয়ে জমিটি পরিষ্কার করে।
তো দেখো এই যে তোমার দাদাভাইয়ের জন্যে খাবার এনেছি। তো তোমার দাদাভাই যে ভেন্ডি গাছ কাটছিল, আর সঙ্গে দেখো কে এসেছে, ছেলে। প্রচুর রোদ, প্রচুর, মানে এত রোদ তাকানো যাচ্ছে না রোদে। তো আমরা বাড়ি চলে যাবো। এদিকে দেখো ভেন্ডি গাছগুলো প্রায় অনেকটাই কাটা হয়ে গেছে, আর ওই যে এক দুই তিন চার লাইন এখনও বাকি আছে। আর তোমার দাদাভাইকে দেখো খেয়ে নিচ্ছে, তারপরে এগুলো সব জড়ো করবে এক সাইডে। আর এত রোদ দিয়েছে না কি বলবো, জমিটা দেখো পুরো এই যে ডাঁড়াগুলো আছে, ডাঁড়াগুলো পুরো সমান করবে। তো যাই হোক, এখনও হয়তো হতো ভেন্ডি, তো জানি না এই ভেন্ডি মানে এই পুরো জমিটায় এক কেজি দেড় কেজি করে ভেন্ডি হচ্ছে বলতে পারো। তো যাই হোক, কী আর করা যাবে। তো তোমার দাদাভাই এটা পুরো পরিষ্কার করে অন্য কিছু দেবে, তো কী দেবে তোমার দাদাভাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবে, বলবে আর কি। তো চলো আমরা
তো দেখো এই যে পাশে দেখতে পাচ্ছ ধানের জমি, খুব সুন্দর ধান ফলিয়েছে। আমাদেরও ধানের জমি, একটা ধান এখনও পাকেনি, মানে তোলার সময় সময় হয়ে এসেছে। ধানটা পুরোটাই পেকে গেলে ধানগুলো তুলে নেবে। এই জমির যেরকম ধানগুলো পেকে হলুদ হয়ে গেছে, সেরকম আমাদের জমির ধানগুলো এখনও কাঁচা আছে। তো যাই হোক, চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তো তোমার দাদাভাই বললো বাড়ি চলে যাও, বাড়িতে তো আমার অনেক কাজ আছে। আর হাতে একটা ব্যাগ আছে, দুটো ব্যাগ নিয়ে গেছিলো, একটা আমায় দিয়ে দিল। আর যে ছেলে দেখো দাঁড়িয়ে আছে, কোলে নিতে হবে, নিতে পারি আমি?
চলো। হ্যাঁ।
তো দেখো এই দেখো
ঠিক করে ধরো।
তো দেখো বসে আছে, আর এখানে যদি পড়ে যায় না দুজনেই পড়বো। নাবো নাবো বাবা নাবো, চলো। তো এই যে বাড়ির দিকে যাচ্ছি, আর এই মাঠটা হচ্ছে বাড়ির কাছেই বে আমাদের বাড়ি, এই যে দেখা যাচ্ছে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
বাড়ির কাছে মাঠটা বলে না প্রচুর সুবিধা হয়, আর দুদিকে পুকুর আছে দেখতে পাচ্ছ, প্রচুর ভয় লাগে কারণ ছেলেকে একা ভরসা হয় না পাঠানোর জন্যে। আর যদি একটা কিছু দেখতে পায় তাহলে লাফিয়ে যে পুকুরেই পড়ে যাবে হয়তো, ভীষণ ভয় লাগে। তাই ওর জন্য ওর সঙ্গে আমাকেও আসতে হলো। তো যাই হোক বাড়িতে দেখো চলে এসেছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখানেই শেষ করছি, টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।